আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, নোহা স্কয়ার এবং ভক্সি নিয়ে স্পেশাল কোনো লাইভ আমার এখনো করা হয় নাই। আজকের লাইভটা হচ্ছে শুধুমাত্র নোহা স্কয়ার এবং ভক্সি গাড়ির, এবং সব নতুন গাড়ি, আনরেজিস্টার্ড গাড়ির। আমি আছি কারিবটোতে, আর কারিবটোর কারিব ভাই আছে আমার সাথে। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
আসসালামু আলাইকুম ভাই। আলহামদুলিল্লাহ,
আমি আর আপনি এর আগে একটা লাইভ করছিলাম, সেই লাইভটা কিন্তু অনেক মানুষ দেখছে, অনেকেই গাড়ি কিনছে।
জি আলহামদুলিল্লাহ।
তো আমার ভালো লাগছে যে আপনাকে নিয়ে আমি আবারও লাইভ করার সুযোগ পেলাম। তবে আজকের লাইভটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। লাইক ধরেন আপনি কিছু গাড়ির দাম শুনলে মনে করবেন যে আমি তাহলে পুরান কিনবো কেন, আমি তো পুরানের দামেই নতুন পাচ্ছি। যেমন ধরেন আপনি আজকে নতুন স্কয়ার 2020 মডেলের গাড়ি পাবেন মাত্র 35,50,000 টাকায়।
33 লাখ 80 হাইব্রিড,
ও 33 লাখ 80 তো আছে।
হাইব্রিড
ওকে, তাহলে 33,80,000 টাকা আপনি 20-এর মডেলের স্কয়ার পাবেন আনরেজিস্টার্ড।
স্কোয়ার পাচ্ছেন
তেলের গাড়ি পাবেন 35,50,000 টাকা।
50,000 টাকা,
আমি ওইটা আগে বলে ফেলছি। তেলের 2020-এর মডেল গাড়ি আছে আপনার মাত্র 35-50, তেলের গাড়ি।
35-50-এ তেলের গাড়ি। জি,
আরেকটা কথা, আজকে এমন এক জিনিস আপনাদেরকে দেখাবো যেটা আপনারা অনেকদিন যাবত আমার ভিডিও দেখেন, কিন্তু 95% মানুষই মনে হয় আপনারা জানেন না। আমরা একটা স্পেশাল জিনিস আজকে আপনাদেরকে দেখাবো। আর আমরা আজকে স্কয়ার, নোহা এবং ভক্সির মেলা, এই কথাটা এই কারণেই বলছি, আমাদের লাইভে সব স্কয়ার এবং নোহা এবং ভক্সি পাবেন, অন্য কোনো গাড়ি নাই। এই জায়গাতেই আমি এর আগে লাইভ করছিলাম সব এক্সিও গাড়ি নিয়ে, এবং আলহামদুলিল্লাহ ওই লাইভটা আপনারা অনেকেই দেখছেন, অনেকেই গাড়ি কিনছেন। আমি চাই কারিবটোতে এরকম স্পেশাল ভিডিও আসুক, যেই ভিডিও থেকে আপনারা শুধু স্পেসিফিক কিছু গাড়ির ডিটেলস জানতে পারবেন। পুরো লাইভটা দেখবেন, যদি কেউ মিস করেন, মানে টানাটানি করেন তাহলে মিস করবেন। ভাই একটা জিনিস দেখেন, এটা কি জিনিস কেউ বলতে পারবেন? দেখেন অনেকেই হয়তো হাইব্রিড গাড়ি ইউজ করেন, অনেকেই হয়তো এই জিনিসটা কি জানেনই না। এটা হচ্ছে একটা হাইব্রিড গাড়ির জাপানিজ অরিজিনাল ব্যাটারি।
ব্যাটারি।
দেখেন এটা কিন্তু একদম জাপানিজ ব্যাটারি, এগুলা চাইনিজও হয়, বাট এই ব্যাটারিটা কারিব ভাই ওনাদের একজন ক্লায়েন্টের জন্য আনছে জাপান থেকে।
এটা বেসিক্যালি আমাদের যে ক্লায়েন্ট যারা আছে, যারা প্রবলেম ফেস করে যে গাড়ি নিয়ে কোনো ট্রাভেল দিচ্ছে অনেক ইউজ করার পরে এবং হাইব্রিড নিয়ে ভয় পায় তারা যে কোত্থেকে পাবো, আমাদের ক্লায়েন্টদের জন্য আমরা এই সার্ভিসটা বিশেষভাবে দিয়ে থাকি।
সো অনেক দিন ইউজ করার পরে ব্যাটারিটা যখন
এবং এটার প্রাইসিং রেঞ্জটা এরকম হয়, অনেকে ভয় পায় যে 2 লাখ 3 লাখ 4 লাখ টাকা পর্যন্ত, বাট আমরা এগুলো প্রোভাইড করে থাকি 80,000 থেকে স্টার্ট করে রিকন্ডিশন যে প্রাইসটা আসে প্রফিট বাদ দিয়ে আমরা জাস্ট আমাদের যে চার্জটা, এই চার্জটা নিয়ে কাস্টমারকে প্রোভাইড করে থাকি আমরা, জাস্ট এই খরচটাই, আর কিছুই না।
আমি এরকমই জানতাম, শুধু আনার যে খরচটা এটা শুধু নেন, কিন্তু কথা হচ্ছে আপনি হাইব্রিড ব্যাটারি অরিজিনাল মানে জাপানিজটা পাওয়াটাও মুশকিল। সবাই দেখা গেছে চাইনিজ ব্যাটারি আপনাকে জাপানি বলে ধরাই দিল। সো এইখান থেকে আপনারা যারা গাড়ি কিনবেন, যদি কারো গাড়ির হাইব্রিড ব্যাটারি লাগে আর আপনার যদি জাপানিজ ব্যাটারি লাগে, এটা কিন্তু একটা কি গাড়ি ভাই, এটা
এটা হচ্ছে কি আমাদের একটা ফিল্ডার গাড়ি। এটা
ফিল্ডার গাড়ির একটা হাইব্রিড ব্যাটারি এবং জাপানিজ ব্যাটারি। আপনি দেখেই কিন্তু বুঝতে পারতেছেন যে এটা একদম ব্র্যান্ড নিউ, মানে এটা হচ্ছে জাপানের কোনো গাড়ি থেকে জাস্ট খুলে নিয়ে এসে পড়ছে, দেখছেন? সো এটা থাকে সিটের নিচে, এই জন্য আমরা অনেকেই জানি না হাইব্রিড ব্যাটারিটা দেখতে কেমন। আপনাদের যদি কারো হাইব্রিড ব্যাটারির মানে প্রবলেম থাকে, আপনারা চাইলে কারিব ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। ওনাদের যদি স্টক থাকে বা ওনারা এনে দিতে চায় তাহলে কিন্তু দিতে পারবে। আর যারা এখান থেকে গাড়ি কিনবেন তাদের তো কোনো টেনশনই নাই। গাড়ির ব্যাটারি যদি কোনো প্রবলেম হয়
ব্যাটারি হোক, ব্রেক বুস্টার হোক, যে কোনো ইউনিক পার্টস হোক, যে যারা প্রবলেম ফেস করতেছে বাংলাদেশে পাচ্ছি না আমরা বা প্রবলেম হচ্ছে, ইনশাল্লাহ আমরা এটা প্রোভাইড করে থাকবো এবং এটার প্রাইসটাও অনেক বেশি রিজনেবল হবে ইনশাল্লাহ, জেনুইন পাওয়া যাবে।
অনেক বেশি রিজনেবল হবে। তার চেয়ে বড় কথা হচ্ছে অরিজিনালটা পাওয়া যাবে। ওকে, তাহলে কার কার নোহা এবং স্কোয়ার লাগবে আজকের এই লাইভ দেখেন। আরেকটা কথা বলতে ভুলে গেছি, মাত্র 15 লক্ষ টাকা আপনি ডাউন পেমেন্ট দিলেই কিন্তু আপনি 20-এর স্কোয়ার নিতে পারবেন, 20 মডেলের স্কোয়ার নিতে পারবেন মাত্র 15 লক্ষ ডাউন পেমেন্ট দিলে।
জি অবশ্যই 15 লক্ষ টাকা ডাউন পেমেন্ট করে
এবং এখানে যত গাড়ি দেখতেছেন সবগুলোই আপনি চাইলে কিন্তু ব্যাংক লোনেও নিতে পারবেন যদি আপনার প্রোফাইল ভালো থাকে। আপ টু 70% পর্যন্ত লোন হবে। সো কারিম ভাই, আমাকে এবার আপনি আপনাদের স্টক, এখানে ভাইয়ার হাতে একটা পেপারস আছে। ঘটনা হচ্ছে যে অনেকেই কিন্তু রিকন্ডিশন গাড়ি কেনার জন্য প্রি অর্ডার করে অনেক জায়গায়। প্রি অর্ডারের ক্ষেত্রে কিছু কিছু জায়গায় কিন্তু আবার কাস্টমার ধোকাও খায়, ধরাও খায়। কারণ হচ্ছে যে অনেকের গাড়ি স্টকে থাকে না, ওনারা জাপানে গাড়ি
জাপান থেকে প্রি অর্ডার করে। আমি একটু হাসান ভাইয়ের ভিডিওর মাধ্যমে এই জিনিসটা সবার কাছে একটু শেয়ার করতে চাই। সেটা হচ্ছে আমাদের এখানে গাড়ির রিকন্ডিশন মার্কেটটাতে যেই অবস্থা চলতেছে এখন, সেটা হচ্ছে অনেকেই 1 লাখ টাকা লাভের জন্য বা 2 লাখ টাকা প্রফিটের জন্য যেটা করে প্রি অর্ডার ক্ষেত্রে চলে যায়, কমে কিনবো।
প্রি অর্ডার করে যে একটু কমে কিনবো।
বাট প্রি অর্ডারের ক্ষেত্রে যে জিনিসটা প্রবলেম ফেস করে আপনার সবাই ম্যাক্সিমাম 90% লোক প্রি অর্ডারের ক্ষেত্রে প্রাইসটা সেম রাখতে পারে না।
আচ্ছা,
একটা পর্যায়ে যে যেটা করতে হয় প্রাইসটা চেঞ্জ হয়ে যায়। তো আমি বলবো এটা কারণটা হচ্ছে একটা যে আপনার
কারণটা কি, এটার কারণটা কি ভাইয়া? প্রি অর্ডার ধরেন প্রি অর্ডার করলো জানুয়ারি মাসে, গাড়ি পাবে সে মার্চ মাসে।
মার্চ মাসে ডিউটি চেঞ্জ হয়, dollar rate up and down করে, সবকিছু মিলে প্রাইসিংটা কখনোই সেম থাকে না। তো আমি বলবো আমাদের কিন্তু আলহামদুলিল্লাহ 200-র উপরে প্লাস স্টক আছে আপনার, বাংলাদেশি আছে গাড়ি, এবং আপনার একটা গাড়ি কেনার জন্য আশা রাখি 200 গাড়ি দেখে আপনি একটা গাড়ি চুজ করতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা, মানে বাংলাদেশেই আছে গাড়ি, মানে আপনাকে জাপানে গিয়ে গাড়ি দেখতে হবে না।
যেমন আপনাকে গাড়ি দেখতে হবে না। এবং এরকম আমি শুধু একা না, আমার মতো এরকম অনেক ব্যবসায়ী বাংলাদেশে আছে। সো আপনারা কেউ নতুন জায়গায় যে বাসার নিচে যে প্রি অর্ডার করে প্রতারিত হবেন না, একটু রিকোয়েস্ট আপনাদের কাছে।
ওকে, আমাদের দর্শকদের জন্য সবসময় আমরা এরকম সতর্কতা আসলে করি, সতর্ক করি যে আপনারা কখনোই অ্যাডভান্স করে বা প্রি অর্ডার করে এরকম ধোকা খায়েন না। একটা প্রতিষ্ঠিত ব্যবসা প্রতিষ্ঠানে যাবেন এবং আশা করতেছি আপনার টাকাটা লস হবে না। তবে প্রি অর্ডার করার চেয়ে আমার মনে হয় যেটা রেডি স্টকে আছে বাংলাদেশে এটাই আপনার কেনা উচিত। তাহলে কি হবে, আপনি মানে ঠকার চান্স কম, কারণ 2-3 মাস পরে কিন্তু ডলারের রেট চেঞ্জ হয়, ইয়েনের রেডি হয়।
9 ইয়েনের রেট চেঞ্জ হয়, সবকিছু চেঞ্জ হয়, তখন প্রাইসটা অটোমেটিকলি চেঞ্জ হয়ে যায়।
হ্যাঁ,
এটা যে
তখন কি করে ভাইয়া, যারা অ্যাডভান্স করছিল তাদেরকে কি বলা হয় যে ভাইয়া রেট বাড়ছে, ডলারের রেট বাড়ছে,
রেট চেঞ্জ হয়ে গেছে, তখন তারও কোনো অপশন থাকে না কিছু করার, যেহেতু প্রাইস চেঞ্জ হয়ে যাচ্ছে, তখন কাস্টমারকে বলে কাস্টমারও দেখা যাচ্ছে বেশি প্রাইস দিয়ে কিনতে হচ্ছে। তো আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো প্রতারিত না হয়ে আপনারা দেখে দেখে শুনে চোখের সামনে দেখে আপনারা ডিসিশন নিন।
তারপরে গাড়ি কিনবেন। ওকে, চলেন আর কথা বাড়াবো না, গাড়ি দেখি। আমরা একেবারে লো প্রাইসের গাড়িটা থেকে শুরু করব। আমরা প্রথমে একটা 20 মডেলের স্কোয়ার গাড়ি দেখাবো। এই যে এই গাড়িটা 2020 মডেল, 2020-এর মডেলের টয়োটা স্কোয়ার। আর এগুলা কিন্তু সব পোর্ট থেকে ভাইদের শোরুমে বা এখানে চলে আসছে। আপনি দেখেন একটা দরজা পাওয়ার আছে এবং এটা কিন্তু ক্যাপ্টেন সিট।
পাওয়ার আছে জি,
আজকে 20 মডেলের স্কোয়ার গাড়ি, আনরেজিস্টার্ড গাড়ি, নতুন গাড়ি আপনাদেরকে আমরা 35,50,000 টাকায় দিয়ে দিব।
গাড়ি আর দেখাবো কি ভাইয়া, রিকন্ডিশন গাড়ি তো দেখানোর কিছু নাই।
এটা 33 লাখ 80 ভাই, 33 লাখ 80 এবং 15 লাখ টাকা ডাউন পেমেন্টে আপনি এটা ব্যাংক থেকে লোন করে নিতে পারবেন ইনশাল্লাহ।
ও, এটার দাম 33 লাখ 80, সরি। আচ্ছা, তাহলে ক্যাশে নিলে আপনি 33,80,000 টাকা নিতে পারবেন 2020 মডেলের স্কয়ার।
স্কোয়ার
আর এই যদি কেউ লোনে নিতে চান 15 লক্ষ টাকার মতো ডাউন পেমেন্ট দিলে আপনি 20 মডেলের এই গাড়িটা ব্যাংক লোনেও নিতে পারবেন। আর ব্যাংক লোন কিন্তু এখন আগের থেকে অনেক সহজ হয়েছে। আপনি একটু মোটামুটি ব্যবসা ভালো বা আপনার ধরেন বাড়ি ভাড়া পান বা জাস্ট একটু প্রোফাইল ভালো থাকলে আপনি কিন্তু লোনটা পাবেন।
প্রোফাইল ভালো থাকলে ইজিলি পেয়ে যাবে। জি,
তাহলে এটা আপনি ক্যাশে নিলে 33 লক্ষ 80, 20-এর মডেল স্কয়ার, ডাবল প্রজেকশন আছে, ইমার্জেন্সি ব্রেকিং আছে, বডিতে সেন্সর আছে, দরজা একটা পাওয়ার আছে, ক্যাপ্টেন সিট আছে।
পাওয়ার ডোর আছে।
আর যদি লোনে নেন তাহলে 15 লাখ টাকা ডাউন পেমেন্ট দিলে এটা নিতে পারবেন।
জি, আমাদের কাছে আরো বেশ কিছু কালার আছে, ভ্যারাইটিস কালার আছে, bronze colour, pearl colour, mica blue, black, মোটামুটি আমাদের কাছে বেশ কিছু কালার আছে।
এরপরে আমরা
এখানে আসলে আশা রাখি সবার একটা না একটা পছন্দ করে নিতে পারবেন ইনশাল্লাহ।
এবং মডেল 19 থেকে শুরু করে 19, 20, 21, 22, 23 পর্যন্ত মডেল অ্যাভেলেবল আছে।
23 পর্যন্ত আমাদের অ্যাভেলেবেল আছে এই মুহূর্তে।
জি
নোহা, Voxy, স্কোয়ার সবগুলো মডেল অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, নেক্সট কোন গাড়িটা দেখাবো ভাইয়া?
আমরা একটা নিউ শেপের গাড়ি দেখাই, আমরা এই গাড়িটা দেখাতে পারি, এই গাড়িটা দেখাই আমরা একটু।
নিউ শেপ, ইয়েস, এটা কিন্তু আপনার নিউ শেপ। নিউ শেপ মানে আপনি সামনের গ্রিল দেখলেই বুঝবেন। এটা মডেল হচ্ছে আপনার 2022।
2022-এর মডেল এটা। অনেকে যারা আলফাটা পছন্দ করে যে আলফাটা একটু কমফোর্ট বেশি, লেগ রেস্ট থাকে, পা বসে আরামসে বসতে পারবো, বাট বাজেটে হয় না, তাদের জন্য এই গাড়িটা একটা অল্টারনেটিভ অপশন হতে পারে।
সিটগুলা সুন্দর। হ্যাঁ জি
কারণ হচ্ছে এটাতে একটা অপশন আছে, সেটা হচ্ছে গিয়ে এটা লেগ রেস্ট আসছে, যেটা এই পর্যন্ত এখনো কোনো টয়োটা আপনার স্কোয়ার নোহাতে এখনো প্রোভাইড করে নাই।
আচ্ছা,
2022-এর পর থেকে স্টার্ট করছে ওরা নিউ শেপে
আরেকটা জিনিস ভাইয়া, আপনি কি এই স্পেসটা দেখছেন? মানে কত বড়, আপনি চাইলে এটাতে কিন্তু লম্বা হয়ে শুয়ে পড়তে পারবেন।
লেগ স্পেসটা
সো আমার মনে হয় ওই যে পিছনের সিট দুইটা যদি কেউ উঠায় দেয় তাহলে এই দুইটা সিটে কিন্তু শোয়াই দিলে দুইটা বেড হয়ে যাবে আসলে।
বেড হয়ে যাবে, এবং উপরে সিলিং টিভি যে ফ্যাক্টরি বিল্ট আসছে এটা,
ও আবার এখানে আপনার বিল্ট ইন সিলিং টিভি আসছে, যেটা নাকি আপনার ফ্যাক্টরি থেকে আপনার দিয়ে দিচ্ছে। এই দেখেন, দেখছেন? তাহলে অনেকটাই আপনি আলফার্ডের ফিল পাবেন এই গাড়িটার মধ্যে,
এবং 360 ক্যামেরা থেকে শুরু করে মোটামুটি এই হেড আপ ডিসপ্লে সবকিছুই আছে এটাতে।
সব আছে। এবং সামনের মনিটরটা কিন্তু বেশ বড়। সিটগুলা দেখেন, এই সিটগুলাতে কিন্তু বসেও আরাম পাওয়া যাবে। তো এটা হচ্ছে 2022-এর মডেল, 2022-এর।
22-এর মডেল,
এটা কি ভক্সি না নোয়া?
এটা Voxy, এটা Voxy এবং এটা হচ্ছে SZ প্যাকেজের সব থেকে টপ স্পেক যেটাকে বলি আর কি আমরা, SZ প্যাকেজের।
আচ্ছা, 2000 SZ package,
এবং এটা প্রাইসটা রাখছি আমরা 50,50,000 টাকা, 50,000 টাকা,
50,50,000 টাকায় 22-এর। এটা কিন্তু 22-এর এই যে নিউ শেপের যে আপনার ভক্সিগুলো আসছে, আনরেজিস্টার্ড গাড়ি, 22-এর মডেল, এটা আপনি নিতে পারেন একদম কম প্রাইস 50,50,000 টাকায়।
50,000 টাকা
মডেল কিন্তু 2022।
22-এর।
এবং আপনি চিন্তা করে দেখেন এইটার মধ্যে কিন্তু অন্যান্য স্কোয়ার বা নোয়াতে এই জিনিসটা দিত এতটুকু, শুধু এতটুকু।
ছোট করছে এটা, এটা বললো আলফার্ডের অল্টারনেটিভ হিসেবে রাখছে এটাকে,
হ্যাঁ, এটা কিন্তু একদম নিচ পর্যন্ত নামাই দিচ্ছে, কারণ বাচ্চারাও যেন এখানে ধইরা বা বয়স্ক লোকেরাও যেন এখানে ধরে উঠতে পারে।
ধরে উঠতে পারে।
সো আলফার্ডের ম্যাক্সিমাম অনেক কিছুই কিন্তু এই গাড়িতে দেওয়া হয়েছে। সবাই একটু লাইভটা শেয়ার দিয়ে দিয়েন, আজকে লাইভটা খুবই গুরুত্বপূর্ণ। যারা স্কোয়ার, নোয়া অথবা Voxy আনরেজিস্টার্ড নতুন কিনবেন অথবা ব্যাংক লোনে কিনবেন তাদের জন্য। তাহলে 50 লাখ 50-এ আমি কিন্তু আলফার্ডের ফিল পাইতেছি 22-এর এই Voxy গাড়িটাতে। সামনের লুকটা কিন্তু অনেক সুন্দর, অনেকটা এই যে এই গাড়িটার মতো। হ্যাঁ, অনেক সুন্দর, ফ্রন্ট লুকটা কিন্তু অনেক সুন্দর। ওইটা একটু ভিতরে দেখাইতে কষ্ট হইলো। তিনটা প্রজেকশন লাইট আছে। ভাইয়া নেক্সট কোন গাড়িটা দেখাবো?
নেক্সট আমরা নন হাইব্রিড গুলো দেখাই একটু।
আচ্ছা, এবার চলেন আমরা একটু নোহা হাইব্রিড ইউনিট কিছু দেখি।
নন হাইব্রিডটা
যদি আজকের লাইভটাকে পুরোপুরি দেখেন, আশা করতেছি আপনার নোয়া এবং স্কোয়ার অথবা ভক্সি গাড়ির নতুন গাড়ির ভালো একটা আইডিয়া হয়ে যাবে।
এটা হচ্ছে 2019-এর মডেলের নন হাইব্রিড তেলের গাড়ি, এটা তেলের গাড়ি, ইউনিক কালার, ব্রোঞ্জ কালার আছে এটা 19-এর।
তেলের গাড়ি। আচ্ছা, কালারটাও কিন্তু একটু এক্সেপশনাল। হ্যাঁ, এটা মডেল হচ্ছে আপনার 2019, 19-এর মডেল, ব্রোঞ্জ কালার, তেলের নোয়া। এটা কিন্তু অকটেন, এই জন্য লোগোটা ব্ল্যাক, কালারটাও সুন্দর। সবগুলো গাড়ি কিন্তু আপনার আনরেজিস্টার্ড, এগুলো বাংলাদেশে চলে নাই, শুধু পোর্ট থেকে শোরুম পর্যন্ত আসছে, জাপানে চলা। এই গাড়িটার
অনেকে যারা 8 সিটার পছন্দ করে তাদের জন্য এই অপশনটা আছে আর কি, 8 সিটার আছে ভিতরে।
হ্যাঁ, এটা মাঝখানে কিন্তু আপনার 3 সিট, তিনজন বসতে পারবে।
এটা
সিলিংটা হচ্ছে বেস কালার, দেখছেন, পুশ স্টার্ট, এক দরজা পাওয়ার, আইডল স্টপ, তেলের গাড়ি।
ফ্যামিলি যাদের
যারা তেলের নোয়া খুঁজতেছেন, মডেল হচ্ছে আপনার 2019, 19-এর মডেল, তেলের নোয়া।
19-এর মডেল, জি।
এটার প্রাইস কত ভাইয়া?
এটার প্রাইস পড়বে আপনার 37 লাখ 50 পর্যন্ত করতে পারবো এটা। আর এবং এটারই সিলভার কালার যদি হয় 2020-এর মডেল দিতে পারবো আমরা 35 লাখ 50-এ,
আচ্ছা, 20-এর মডেল হইলে আপনার দেখেন এটার মডেল হচ্ছে 19, আপনি 20-এর মডেলই পেয়ে যাবেন 35 লাখ 50-এ, কালারটা হবে সিলভার।
19-এর 35 50-এ সিলভার
আর এটা হচ্ছে ব্রোঞ্জ কালার, এটার প্রাইস হচ্ছে 37,50,000 টাকা, তেলের গাড়ি, নন হাইব্রিড।
50,000 টাকা।
আচ্ছা, তারপরে যে পাশে কিন্তু আপনার একটা পার্পল কালারও আছে, আপনার যেই কালারই লাগুক। এটা হচ্ছে আপনার হাইব্রিড ইউনিট, এটা 19-এর মডেল, সেম জিনিস, এটা হচ্ছে হাইব্রিড।
এটা হাইব্রিড 2019-এর, এটাও।
সো অনেক গাড়ি আছে, স্কোয়ার, নোয়া এবং ভক্সির হিউজ কালেকশন আছে কারিবটোতে। কারিবটোর শোরুমের ঠিকানাটা হচ্ছে আপনার কাকরাইল, এখানে একটা মার্কেট আছে, বিখ্যাত মার্কেট, কর্ণফুলী গার্ডেন সিটি মার্কেটের পাশে।
এটার ভিতরে আবার পট কর্ণফুলী মার্কেটের পাশে তিনটা শোরুম এখানে।
ভাইয়া এটার মধ্যে যে পর্দাও আছে, এই দেখেন, আমরা অনেক সময় পুরোনো গাড়ি ভিডিও করার সময় পর্দাগুলা দেখাই, এটা কিন্তু নতুন গাড়ি, এটা বাংলাদেশে চলে নাই, এই জাপান থেকেই কিন্তু আপনার পর্দা সহ আসে কিছু গাড়িতে।
এটা জাপান থেকে আসছে গাড়ির সাথে করে,
সো এটা হচ্ছে আপনার সেই পর্দাওয়ালা গাড়ি, পর্দা সহ। যারা একটু পর্দা করেন বা যাদের একটু প্রাইভেসি দরকার তাদের জন্য এই পর্দাওয়ালা নোয়া। এটা হচ্ছে আপনার মডেল 2019, 19-এর Noah hybrid unit.
19-এর মডেল এটা, hybrid wine colour, red wine colour যেটা বলি, বা রেড ওয়াইন বলি আমরা, রেড ওয়াইন বলে অনেকে এটাকে,
কালারটা হচ্ছে পার্পেল, এটা পার্পেল কালার, এটা কি রেড ওয়াইন? এটা কিন্তু পুরো বেগুনি বেগুনি কালার, পার্পেল।
3 আর 9 কালার কোডটা আর কি।
রোদ্রে গেলে আবার আরেক কালার মনে হবে।
হ্যাঁ, এটার প্রাইস পড়বে আপনার 34 লাখ টাকা, এটা
এটার প্রাইসটা কত ভাইয়া? 34 লক্ষ টাকায় নতুন গাড়ি, 2019-এর মডেল।
19-এর মডেল এটা।
আচ্ছা, এরপরে আসেন আমরা নিউ শেপের কিছু স্কোয়ার বা নোয়া দেখাই। অনেক গাড়ি আছে, আপনার কোন গাড়িটা লাগবে আপনি শুধু বাইরে ফোন দিয়েন।
এখানে জিএ প্রিমিয়াম আছে আমাদের এখানে, এবং এগুলো মোটামুটি আপনার 15 লক্ষ টাকা ডাউন পেমেন্টে ব্যাংক থেকে লোন করে নেওয়ার সম্ভব অপশন আছে আমাদের এখানে, চাইলে করা যাবে যদি আপনার এই ভালো থাকে, প্রোফাইল ভালো থাকে সেক্ষেত্রে।
আচ্ছা, ব্যাংক লোন করে আপনি যে কোনো গাড়ি নিতে পারবেন। আচ্ছা আচ্ছা, এখন দেখেন এই গাড়িটা, এটা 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 হচ্ছে আপনার 2022-এর মডেলের, এটা হচ্ছে নোয়া, 22-এর মডেল হাইব্রিড নোয়া।
এটা 2022-এর মডেল, এটা নোয়া, জি।
এই গাড়িটাও খুব সুন্দর এবং আপনি দেখেন সামনের গ্রিলে কত চেঞ্জ, মানে 20, 21, 22 এই মডেলগুলোতে কিন্তু সামনে অনেক চেঞ্জ আনা হয়েছে। খুবই গর্জিয়াস এবং দেখলে কিছুটা হয়তো আলফার্ড আলফার্ড ভাব কিন্তু আছে। তো এটা মডেল হচ্ছে আপনার 2022, এটা হচ্ছে আপনার হাইব্রিড নোহা ভাই, এটা হচ্ছে হাইব্রিড নোয়া।
নোহা জি,
আপনি দেখেন সেম আলফার্ডের মতো কিন্তু সিট ইয়ে দেওয়া হয়েছে। এটা কিন্তু আপনার এই যে এখানে আপনি চাইলে পাটা একটু উঠায় বসতে পারবেন। এটা মনে হইতেছে কি অটো, দেখছেন পুরো আলফার্ডের মতো কিন্তু বেরোইতেছে। ওকে, সো এখানে মাঝখানে আপনার ইউএসবি পোর্ট দেওয়া হয়েছে, টাইপ সি দুইটা, দুই পাশে দুজন বসে এখানে মোবাইল চার্জ করতে পারবে। দুইটা দুইটা চারটা কাপ, এখানে বোতল রাখা যাবে, প্রাইভেসি কার্টেন আছে, কালারটাও সুন্দর পার্ল। এটার ব্যাক সাইডটাও অনেক সুন্দর। ভাই এটা কি ব্যাক ডালাটা অটো?
অটো বাইক অটো।
ব্যাক টাংটা আপনার পাওয়ার। এই যে এখানে আপনার সুইচ আছে, সুইচ দিলে ব্যাক ডালাটা কিন্তু অটো খুলবে।
আমি
লাইটটাও অনেক সুন্দর, খুবই সুন্দর ডিজাইনটা একদম মানে ফাটাফাটি ইউনিক। এই গাড়িটার প্রাইস কত কারিব ভাই?
এটার প্রাইস পড়বে আপনার 5250, 52,50,000।
52,50,000 টাকা। মডেল 2022, 5 পয়েন্টের গাড়ি, আপনার 22-এর গাড়ি, 52,50,000 টাকা।
5 পয়েন্টের গাড়ি, 5 পয়েন্টের গাড়ি।
আর এটা মডেল মনে হয় 2023-এর মডেল।
এটা 2023-এর মডেল।
এটা হচ্ছে 23-এর, সমস্যা হয়ে গেছে এগুলো দেখা বুঝি না কোনটা নোয়া আর কোনটা স্কোয়ার।
এটা বক্সি
এটা ভক্সি, আচ্ছা এটা হচ্ছে ভক্সি 2023-এর মডেল না?
23-এর মডেল জি।
23-এর মডেল। এবং এই মডেলে কিন্তু আপনার এই যে নিচে যে ফগলাইট গুলো দিছে, এখানে কিন্তু ক্রিস্টাল দেখেন আপনি, এই যে এইগুলা দেখলে মনে হয় কি গ্লাসগুলো বোধহয় ভেঙে গেছে, বাট এগুলা রাত্রেবেলা যখন আলো জ্বলে এই লাইটগুলো দেখতে অনেক সুন্দর লাগে। দুই পাশে আছে সিমিলার লাইট, 3 প্রজেকশন লাইট।
এই গাড়িটা খুব ডিটেলসে কাজ করছে ওরা, প্রত্যেকটা ছোট থেকে ছোট পার্টগুলোতে ওরা খুব সুন্দরভাবে কাজ করছে, যাতে দেখতে আরো লাক্সারি লাগে, আরো সুন্দর লাগে।
হ্যাঁ
না আমাদের যে বাংলাদেশে ছিল আপনার এমপিভির উপর যে একটা ছিল রেন্টে কারের গাড়ি, ওই জিনিসটা পুরোপুরি বাদ দিয়ে দিচ্ছে এই ডিজাইনগুলো এসে, আপনার
হ্যাঁ অনেক, হ্যাঁ হ্যাঁ রাইট। এই ডিজাইন আসার পরে আর এখন এই বক্সি বা নোয়া বা স্কোয়ারকে আর ভাড়ার গাড়ি মনে হয় না।
মনে হয় না জি, লাক্সারি করছে, খুব সুন্দর করছে।
হ্যাঁ, এবং এগুলা খুব পার্সোনাল ইউজের গাড়ি, ফ্যামিলি ইউজের গাড়ি মনে হয় এখন, কারণ এগুলা লুকগুলো অনেক লাক্সারি করছে। এটা মডেল হচ্ছে 2023, এটা হচ্ছে বক্সি।
23-এর মডেল,
এটার প্রাইস কত ভাইয়া?
এটার প্রাইস পুরো 53,50
53,50,000 টাকা। এবং প্রত্যেকটা গাড়ি কিন্তু আপনি ব্যাংক লোনে চাইলে নিতে পারবেন।
নিতে পারবেন জি,
হ্যাঁ, সেক্ষেত্রে আপনার ডাউন পেমেন্ট আসবে ধরেন অনেক কম, 70% পর্যন্ত আপনি ব্যাংক লোন করতে পারবেন।
অনেক কম আসবে। আর আমরা যে নন হাইব্রিড 35-50 বললাম, এই গাড়িটা কিন্তু আমাদের এখানে ডিসপ্লে করা আছে, নন হাইব্রিড এই পিছনে আছে 20-এর মডেল নোহাটা,
এখানে আছে। আচ্ছা, 20-এর মডেল নোয়া, আপনি আনরেজিস্টার্ড গাড়ি পাবেন 35 লক্ষ 50-এ। এটা তেলের গাড়ি।
এটা এই গাড়িটা তেলের গাড়ি জি,
আচ্ছা দেখেন, তেলে চালিত 2020-এর মডেল আনরেজিস্টার্ড একটা নোয়া। এটাতে double projection, emergency braking sensor, তারপর আপনার ড্যাশ ক্যামেরা, এবং আপনার এই যে এখানে দেখেন অটো ডোর, এটা অবশ্য লক করা আছে, ডোর পাওয়ার আছে। তেলের গাড়ি 20-এর মডেল আপনার আনরেজিস্টার্ড, অনলি 35,50,000 টাকা।
50,000।
এটাতে কিন্তু অ্যালয় রিম সহ আসছে, খুবই সুন্দর, এটা নিতে পারেন। মানে হাইব্রিডের দামেই কিন্তু আপনি তেলের গাড়ি পাইতেছেন 20-এর। আর এই পিছনেও কিন্তু অনেক গাড়ি আছে, স্কোয়ার, নোয়া, ভক্সি। এইখানে মাত্র কয়েকটা গাড়ি রাখা হয়েছে, বাট ভাইয়াদের স্টকে আরো গাড়ি আছে।
আমাদের টোটাল স্টক আলহামদুলিল্লাহ 200 প্লাস স্টক আছে। মানে কোনো কাস্টমার যদি কোনো গাড়ি চায় তার জন্য ওয়েট করতে হবে না যে আমার এই অপশন লাগবে বা এই অপশন লাগবে। আলহামদুলিল্লাহ আপনি একটা গাড়ির ভিতরেই 10 থেকে 12টা অপশন আমরা কাস্টমারকে দিতে পারবো ইনশাল্লাহ,
মানে আপনি একটা গাড়ি দেখতে আসছেন, ওইটার জন্য আপনার 10টা দেখানো যাবে ওই গাড়ি,
থেকে 12টা ইনশাল্লাহ। কালার থেকে বলেন, অপশন থেকে বলেন, মাইলেজ থেকে বলেন, ইনশাল্লাহ আমরা ভ্যারাইটিস অপশন আপনাদের দিতে পারবো আপনাকে ইনশাল্লাহ ওই মডেলের।
ওই মডেলের গাড়ি। আচ্ছা, সো আপনারা যারা পুরো লাইভটা দেখলেন সবাই একটু লাইভটা শেয়ার দিয়ে দেন। আমার কথা একটাই, যদি কেউ ইউজড গাড়ির প্রাইসেই কিছু বাড়ায় আপনি একটা ব্র্যান্ড নিউ গাড়ি পান, একটা আনরেজিস্টার্ড গাড়ি পান, সেক্ষেত্রে আপনি কারিবটের সাথে কন্ট্যাক্ট করে এখান থেকে যে কোনো গাড়ি নিতে পারবেন। আলহামদুলিল্লাহ ওনাদের রেডি স্টক অনেক বড় এবং আপনি চাইলে আপনার যে কোনো মডেলের গাড়ি আপনি এখান থেকে নিতে পারবেন। তবে মডেল 19, 20, 21, 22, 23 পর্যন্ত অ্যাভেলেবল আছে।
ইনশাল্লাহ অ্যাভেলেবেল আছে, 24-এরও আছে, আমাদের বোর্ডে আছে অ্যাভেলেবেল।
নোহা পোর্টে আছে, পোর্টে 24-এর মডেল আছে। আর শোরুমটা কিন্তু আমি বলছি একদম ইজি লোকেশন। আপনার এইখানে ওনাদের এখানে জাস্ট আমরা গাড়িগুলো রাখছি আপনাদের লাইভের জন্য। এই যে এটা ওনাদের শোরুম, পাশেরটা ওনাদের শোরুম, সামনে আরো অনেক গাড়ি আছে ওনাদের কাছে। শুধু যে নোয়া ভক্সি স্কয়ার এই ব্যাপার না, ওনাদের কাছে সব গাড়ি আছে। আপনি টয়োটার যেই কোনো গাড়ি, আপডেটেড মডেলের গাড়ি কিন্তু ওনাদের কাছে পাবেন। লাইক আপনার আমরা প্রাডো কিন্তু 2024 মডেল দেখাইছিলাম, 24-এর মডেল।
24-এ মডেল দেখাইছিলাম আমরা, জি, ব্র্যান্ড নিউ।
এছাড়া আলফার্ড গাড়ি আছে ওনাদের কাছে। তারপরে আপনার 25 মডেলের কি গাড়ি
আমাদের 25-এ গাড়ি চলে আসছে অলরেডি, আমাদের শোরুমে ডিসপ্লে করা আছে। 25-এ করোলা ক্রস, নিসান এক্সট্রেল, এগুলো আমাদের অলরেডি চলে আসছে অলমোস্ট।
চলে আসছে। ওকে, সো লাইভটা শেষ করার আগে আরেকবার বলে দিই, আপনারা এখান থেকে যারা গাড়ি কিনবেন, বিশেষ করে হাইব্রিড গাড়িগুলা, এই ব্যাটারির যে একটা সাপোর্ট, আপনি আফটার মার্কেট পরে যদি ব্যাটারি কিনতে চান হাইব্রিড ব্যাটারি, আমার মনে হয় বেশিরভাগ মানুষই প্রতারিত হবে এবং চায়না ব্যাটারি জাপানি বলে অনেকে বিক্রি করে দিবে। এটা একদম অরিজিনাল জাপানিজ গাড়ি, জাস্ট গাড়ি থেকে খুলে আনা। এই সাপোর্টটা কিন্তু কারিবটো ওনাদের কাস্টমারদেরকে দিয়ে থাকে। সো আপনারা এখান থেকে যারা গাড়ি কিনবেন ব্যাটারি নিয়ে কোনো চিন্তা করবেন না। আর দাম, অনেকের ধারণা ছিল 3-4 লাখ টাকা লাগে শুধু ব্যাটারি পাল্টাইতে, ভাইয়া বলছে মাত্র 80,000 টাকা থেকে স্টার্টিং প্রাইস, 80, 90, 1-1.5 মধ্যেই মোটামুটি সব ব্যাটারি পাওয়া যায়।
স্টার্টিং প্রাইস ইনশাল্লাহ আমরা ম্যানেজ করে দিব। এবং আমাদের এখানে 5 বছর পর্যন্ত কাস্টমারকে সার্ভিস দিয়ে থাকি। এটা 5 বছর বলি আমরা, বা যতদিন পর্যন্ত সেই গাড়িটা কাস্টমার ইউজ করে আমরা ট্রাই করি কাস্টমারকে সার্ভিস দেওয়ার জন্য।
ওকে, গাড়ির একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান কারিব অটো এবং কারিব ভাই আমার সাথে এতক্ষণ লাইভে ছিল। আপনারা যারা এখানে আসবেন, আশা করছি মানে ওই যে গাড়ি কিনবো, টাকা পয়সা দিব, মানে কোনো সমস্যা হবে কিনা, প্রতারিত হওয়ার চান্স আছে কিনা, আমি বলবো 0% চান্স। আপনি এখানে আসলে আপনার একটা টাকা মাইট যাবে না, ভালো গাড়ি পাবেন।
ইনশাল্লাহ
এবং ওনাদের কিন্তু মেইন সেলটা হচ্ছে কর্পোরেট সেল। এই রিসেন্ট আমাদের লাইভে ওনারা হয়তো আপনাদের সাথে ডিরেক্ট কমিউনিকেট করার জন্য আমরা লাইভ করছি, বাট ওনাদের মূল সেলই কিন্তু ছিল বিভিন্ন ব্যাংক, বড় বড় কর্পোরেট অফিসে 10টা, 15টা, 20টা, 30টা এরকম গাড়ি কিন্তু ওনারা সেল করে। সো thank you Hasan ব্লগসের সকল দর্শককে, ভিডিওটা সবাই শেয়ার দিয়েন। 15 লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিলে আপনি 2020 মডেলের স্কোয়ার নিতে পারবেন।
20 মডেলের স্কোয়ার নিতে পারবেন
আর এই হচ্ছে সেই গাড়ি, মাত্র 15 লাখ টাকা ডাউন পেমেন্ট দিলে বাকিটা আপনি ব্যাংক লোন করে নিতে পারবেন। আর ক্যাশে যদি কিনেন তাও কিন্তু খুব বেশি না, মাত্র 33,80,000 টাকা হইলে 20 মডেলের এই স্কোয়ারটা আপনি নিতে পারবেন।
33,80,000 ইনশাল্লাহ। জি
ওকে, তাহলে আপাতত বিদায় নিলাম, সবাই ভালো থাকবেন।
জি ইনশাল্লাহ, জি
যেই গাড়ি লাগুক, স্কোয়ার, নোয়া, ভক্সি, ভাইয়াকে আজকে লাইভ দেখে কল দেন, দুইটা নাম্বার দিয়ে দিছি, ইনশাল্লাহ বেস্ট প্রাইসে ভালো অকশন মাইলেজের গাড়িটা আপনারা পাবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।